Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি জেনারেল সায়েন্সের মক টেস্ট নাম্বার 6। তো তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দিচ্ছ, তোমাদের প্রত্যেক দিন সকাল 8টার সময় এই ইউটিউব চ্যানেলে তোমরা প্রত্যেকদিন অনলাইন চলে আসবে। এই দিন আমরা কি করি, প্রতিদিন সকাল 8টা থেকে আমরা তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে জেনারেল সায়েন্সের কোশ্চেনগুলো করিয়েছিলাম সেটা আমি এবার তোমাদের মক টেস্ট হিসাবে নিচ্ছি। টার্গেট রাখবে আউট অফ 25, তোমাদের 25ই তোমরা টার্গেট রাখবে, কারণ এটা অলরেডি আমাদের আগে একবার হয়েছে। এবার আমি কোশ্চেনগুলো বেছে বেছে নিয়ে একটা করে সেট তৈরি করছি, কারণ তোমরা জানো যারা গ্রুপ ডি পরীক্ষা দেবে যে আউট অফ 100 কোশ্চেন 25 কোশ্চেন কিন্তু জেনারেল সায়েন্স থেকে আসবে। জেনারেল সায়েন্সের প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়। এখানে মনে রাখবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে টপিক থেকে তোমাদের প্রশ্ন হয় এবং তার মধ্যে ফিজিক্সের 3-4টে ম্যাথও তোমাদের পরীক্ষায় আসবে। আমাদের main Telegram channel jobs academy প্রত্যেকে জয়েন করে নেবে। সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, PDF এখানে পোস্ট করা হয়। তোমরা যারা railway group D NTPC CBT 2-র জন্য প্রিপারেশন নিচ্ছ, টার্গেট রেলওয়ে গ্রুপ ডি 2021 এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবে। এখানেও কিন্তু আমি অনেক PDF post করে থাকি। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো তোমরা যারা প্রপার টার্গেট দিতে চাইছো রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেয়, তোমার জন্য তোমাদের জিকের জন্য দেখো 3000 জিকের সেট রয়েছে, 129 নম্বর মক টেস্ট থেকে 188 নম্বর পর্যন্ত মক টেস্টের, এবং জেনারেল সায়েন্সের 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন তোমাদের জন্য রয়েছে। এবং এই যে সেটগুলো নিচ্ছি, এই 3000 জেনারেল সায়েন্স থেকে নিচ্ছি, এটা তোমাদের 2018 সালে যে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল এবং রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষা হয়েছিল, গ্রুপ ডি 96টা সেট এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের 30টা সেট মিলে 126টা শিফটের 3000 জেনারেল সায়েন্স, কিছু এক্সট্রা ডিটেলস এবং 404টা ফিজিক্সের ম্যাথ, এই দুটোর PDF available রয়েছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিতে পারো। প্লে লিস্টও দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটটা বাই করতে চাইলে এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো, ভেবেচিন্তে অ্যান্সার দেবে কি বলেছে। যদি তুমি একটি বরফ রেখে কানায় কানায় জল দিয়ে ভর্তি করে রাখো, বরফ গলতে শুরু হলে নিচের কোন অবস্থাটি হবে? তো এখানে মনে রাখবে, এখানে যে অবস্থাটি হবে সেটা হচ্ছে অপশন সি, যে জলের স্তর আগের মতোই থেকে যাবে, না বাড়বে না কমবে। কারণ কি, যে এক গ্লাস জলে, মনে করো এক গ্লাস জলে ভাসমান একটি বরফের টুকরো গলে গেলে জলের স্তর একই থাকে। এর কারণ কি? কারণ হচ্ছে বরফের যে আয়তন সমান পরিমাণ জলকে অবশিত করে বরফ, এটি গলে গেলে এটি জল থেকে সমপরিমাণ আয়তন দখল করে, মানে বরফে যতটা আয়তন ততটাই তোমার জলের আয়তনটা হয়ে থাকে, সেই জন্য কোনো জলের লেভেলটা বাড়েও না কমেও না। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি কাজের উদাহরণ নয়? তো ওয়ার্ক ডান বা কাজের ডান আমরা কি জানি, W equal to F into S, কৃতকার্য সমান হচ্ছে কি বল ইন্টু সরণ। এই দুটোর মধ্যে কোনো একটা না হলে তার সেটাকে কৃতকার্য বলা যাবে না। এবার দেখো একটি মেয়ে একটি ট্রলি ঠেলছে এবং ট্রলিটি একটি দূরত্ব অতিক্রম করলো, দূরত্ব অতিক্রম করলো মানে কি তার একটা ডিসপ্লেসমেন্ট বা সরণ হলো, তার মানে এটা তোমার কৃতকার্য হচ্ছে। 2 নম্বর দিয়ে কি বলছে দেখো, একটি ছেলে তার কক্ষে একটি দেওয়ালকে ঠেলছে, তো দেওয়ালকে ঠেলছে কিন্তু তার পরিবর্তে কিন্তু তার কোনো রকম কোনো সরণ বা ডিসপ্লেসমেন্ট হচ্ছে না, তাহলে এটা কিন্তু তোমার উদাহরণ নয়। তাহলে তোমার অ্যান্সার কি হয়ে যাবে? অপশন বি, যে একটি ছেলে তার কক্ষে একটি দেওয়ালকে ঠেলছে, এটা কোনো রকম কোনো কাজের উদাহরণ নয়।
পরবর্তী প্রশ্ন, লেন্সের ফোকাস দৈর্ঘ্যকে সামঞ্জস্য করতে চোখের সাহায্য করে নিম্নোক্ত কোনটি? তো মনে রাখবে লেন্সের ফোকাস দৈর্ঘ্যকে সামঞ্জস্য করতে চোখের সাহায্য করে সিলিয়ারি বডি। তো অপশন এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে লেন্স কি করে, এটি প্রতিবিম্ব গঠনে সুবিধা প্রদান করে লেন্স। এর সাথে মনে রাখবে রেটিনা কাজ করে কি, তো এটি লেন্স থেকে আলো গ্রহণ করে এবং আলো শক্তিকে স্নায়বিক সংকেতে রূপান্তরিত করে। এর সাথে মনে রাখবে অক্ষিগোলক বা যেটাকে আমরা সম্পূর্ণ আইবল বলছি, এর কাজ কি, এটি এমন একটি কাঠামো যার ভেতরে সমস্ত কাঠামো মানুষের দৃষ্টির জন্য দায়ী, অক্ষিগোলক। ওকে, তো প্রত্যেকটা কাজ আমি তোমাদের বলে দিলাম। নেক্সট চলে আসি, ফেনফথ্যালিনের উপস্থিতিতে ক্ষারটি ড্যাশ দেখায়। তো ফেনফথ্যালিনের উপস্থিতিতে ক্ষারীয় দ্রবণে মনে করো ফেনফথ্যালিন মেশালে কি হয়ে থাকে সেটা জানতে চেয়েছে। তো এখানে মনে রাখবে সেটা গোলাপি বর্ণ ধারণ করে, যে ফেনফথ্যালিনের উপস্থিতিতে ক্ষার গোলাপি বর্ণ ধারণ করে। এবং মনে রাখবে এর সাথে যে ফেনফথ্যালিনের উপস্থিতিতে অ্যাসিড দ্রবণ এবং প্রশম দ্রবণের কোনো রং চেঞ্জ হয় না, বর্ণহীন হয় না। ওকে, নেক্সট চলে আসি বর্ণহীন, সরি কোনো রং চেঞ্জ হয় না মানে এগুলো বর্ণহীন হয়ে যায়। ওকে, কালারলেস হয়ে যায়। একটি ব্যাটারি একটি বাল্ব জ্বালায়, এই প্রক্রিয়াতে কোন ধরনের শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? তো একটা ব্যাটারির মাধ্যমে যখন একটা বাল্বকে জ্বালানো হয় তখন সেটা তার কেমিক্যাল এনার্জি বা রাসায়নিক শক্তি সেটা বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এবং এর সাথে মনে রাখবে যে ব্যাটারিতে রাসায়নিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয় এবং বাল্বে যখন লাইটটা জ্বলতে থাকে তখন কি হয়, সেখান থেকে মানে বাল্বটা তখন বিদ্যুৎ পাওয়ার ফলে বাল্বটা জ্বলতে থাকে, তো সেই বিদ্যুৎ শক্তি তাপ শক্তি এবং আলোক শক্তিতে রূপান্তরিত হয়, মানে হিট এনার্জি এবং লাইট এনার্জিতে কনভার্ট হয়। লাইট যখন জ্বলে তখন আলোক শক্তি এবং লাইটটা যেহেতু গরম হতে থাকে তো তার থেকে একটু হিট এনার্জিও তৈরি হয়ে থাকে। তো এটাও এক্সট্রা ডিটেলস মনে রাখবে, পরীক্ষায় আসতে পারে। একটা সূত্র দিয়েছে যে F equal to GMM by D square. তো এখানে এই যে বড় হাতের জি রয়েছে এটা বলতে কোনটাকে বোঝানো হচ্ছে? তো এখানে মনে রাখবে এটাকে বলতে বোঝানো হচ্ছে সার্বজনীন মহাকর্ষ ধ্রুবককে এই বড় জিটাকে বোঝায়। তো অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো এই যে ডি রয়েছে এটা হচ্ছে বস্তু দুটির মধ্যে দূরত্বকে বোঝায়। এখানে জি এর মান এটা মনে রাখবে, এই যে বড় হাতের জি এর মান হচ্ছে 6.67 into 10⁻¹¹ metre cube per kg per second square, এটা মনে রাখবে। এর সাথে মনে রাখবে এফ কি, এফ হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্সকে বলছে এফ, এবং বড় হাতের এম একটা বস্তু, ছোট হাতের এম একটা বস্তু, মানে এই জন্য এখানে দুটি বস্তুর ভরকে বোঝাচ্ছে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভূপৃষ্ঠের উপর আসা একটি বস্তুর ওজন 60 নিউটন পাওয়া গেল, চাঁদের পৃষ্ঠে ওই একই বস্তুর ওজন কত হবে? আমরা প্রত্যেকে জানি যে পৃথিবীর কোনো বস্তু চাঁদে নিয়ে গেলে তার 1/6 গুণ হয়ে যায়, তাহলে 60 ইন্টু 1/6 মানে হচ্ছে কত, 10 নিউটন। দেখা যাক কি অ্যান্সার হয়, 10 নিউটন। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার, যে চাঁদের পৃষ্ঠে এই একই বস্তুর ওজন হবে 60 ইন্টু 1/6 ইকুয়াল টু 10 নিউটন।
যদি বেগ 3 গুণ হয় তাহলে নিম্নোক্ত কোনটি কি হবে? এবার এখানে অপশনে ভরবেগ দিয়েছে এবং এখানে গতিশক্তি দিয়েছে, কি কোনটার কি পরিবর্তন হয় এটা একটু তোমরা দেখে নাও, বুঝে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আমরা জানি P equal to M into V, P মানে হচ্ছে ভরবেগ, ওকে, ভরবেগ সমান হচ্ছে কি ভর ইন্টু বেগ, ওকে। এবার এখানে কি বলছে, বেগ যদি তোমার 3 গুণ হয়, এই যে বেগ রয়েছে ভিটা যেটা রয়েছে এটা যদি তোমার 3 গুণ হয়ে যায় তাহলে পি ইকুয়াল টু প্রথমে ছিল এম ভি, ভিটা যেহেতু 3 গুণ হয়ে গেল তাহলে তুমি লিখতে পারো যে P equal to 3 m V, বা এরকম করে লিখতে পারো m into 3 V equal to লিখতে পারো 3 m V। তাহলে যখন তোমার বেগ 3 গুণ করা হচ্ছে তোমার পি এর এবং এটা P equal to 3 m V হচ্ছে, মানে কি হচ্ছে P equal to m V আগে ছিল এখন হয়ে গেল 3 mv, মানে হচ্ছে কি 3 গুণ ভরবেগ বেড়ে গেল। এবার অপশন এ তে দেখো এখানেও 3 গুণ ভরবেগ বেড়ে গেছে, এখানেও ভরবেগ, সরি এখানে তো 4 গুণ লেখা হয়েছে, এখানেও 3 গুণ রয়েছে, তার মানে তোমার অ্যান্সার অপশন এ এবং অপশন বি এর মধ্যে হবে। এবার এইদিকে চলে আসি গতিশক্তি, একটাতে 9 গুণ দেখাচ্ছে, একটা 6 গুণ। গতিশক্তির ফর্মুলা কি হাফ এম ভি স্কোয়ার, ওকে। তো এই যে ভি যেটা রয়েছে এটা কি হচ্ছে, এটা তোমার কি পরিবর্তন হবে, দেখো এই বেগটাকে যদি তোমার 3 গুণ করে দেয় তাহলে এখানেও তুমি লিখতে পারো হাফ ইন্টু এম এবং ভিটাকে কি বলছে 3 গুণ, তার মানে ইন্টু 3 ভি এর হোল স্কোয়ার, এটা লিখতে পারবে তোমার, কারণ ভিটাকে 3 গুণ করে দিয়েছে 3 ভি, তাহলে তুমি লিখতে পারবে half into m into 9 V square, বা এটাকে তুমি এরকমভাবে লিখতে পারবে 9 into half m V square, 9টাকে আগে নিয়ে চলে এলে। এবার এই যে হাফ এম ভি স্কোয়ার রয়েছে, এই হাফ এম ভি স্কোয়ার প্রথমে ছিল, তার মানে কি তার যে গতিশক্তি সেটা 9 গুণ হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, অ্যান্সার কোনটা হচ্ছে তাহলে আমাদের যে ভরবেগ 3 গুণ বেড়ে যায় এবং গতিশক্তি 9 গুণ বেড়ে যায়, তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সেম প্যাটার্নে তোমার যদি এখানে দিত যে 2 গুণ হয় তাহলে ভরবেগ কি হবে এবং গতিশক্তি কি হবে, এটা তোমরা বার করো এবং কমেন্ট করে জানিও। যদি এখানে বলা থাকতো যে বেগ দ্বিগুণ হয়ে গেল, 2 গুণ হয়ে গেল, ওকে, এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম। তাহলে ভরবেগে কি পরিবর্তন হবে, গতিশক্তির কি পরিবর্তন হবে, কমেন্ট করে জানিও। পরবর্তী প্রশ্নে চলে আসি, ড্যাশ একটি ঐচ্ছিক পেশি রয়েছে, তো নিম্নোক্ত কোথায় একটি ঐচ্ছিক পেশি রয়েছে? তো এখানে মনে রাখবে পশ্চাৎপদ, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে ঐচ্ছিক পেশি কাকে বলে সেটা একটু আমাদের জেনে রাখা দরকার। তো যে সমস্ত পেশি কারোর ইচ্ছায় বা স্বেচ্ছায় নিয়ন্ত্রিত হতে পারে তাদেরকে বলা হয় ঐচ্ছিক পেশি, যেমন কঙ্কাল পেশি বা স্কেলেটাল মাসেল, যেটা আগে একদিন তোমাদের ছিল এই টাইপেরই প্রশ্ন, তো সেটা হচ্ছে তোমাদের ঐচ্ছিক পেশি। এবং কয়েকটি ঐচ্ছিক পেশি উদাহরণ হচ্ছে বাইসেপস, ট্রাইসেপস, কোয়াড্রিসেপস, মধ্যচ্ছদা, বক্ষের পেশি, উদ্রিক, হ্যামস্ট্রিংস, তো এগুলো সব হচ্ছে আমাদের ঐচ্ছিক পেশি।
কার্বন মনোক্সাইডের আণবিক ভর হলো কত? চোখ বন্ধ করে অ্যান্সার করে দিতে পারে। কার্বনের অ্যাটমিক মাস কত হচ্ছে? আণবিক ভর হচ্ছে 12 গ্রাম। অক্সিজেনের কত হচ্ছে? 16 গ্রাম। এইগুলোকে তোমাকে কিন্তু জেনে রাখতে হবে, না জানলে অ্যান্সার করতে পারবে না। তাহলে কার্বন মনোক্সাইড কত? 12 প্লাস 16 কত হচ্ছে? 28 গ্রাম। তাহলে কি হচ্ছে? আণবিক ভর হয়ে যাচ্ছে 28 গ্রাম। তো অপশন ডি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, যে কার্বনের আণবিক ভর 12 গ্রাম, অক্সিজেনের আণবিক ভর 16 গ্রাম, তাহলে কার্বন মনোক্সাইডের আণবিক ভর হচ্ছে 28 গ্রাম। ড্যাশ হলো মনোকোট উদ্ভিদের উদাহরণ। তো এখানে কি অ্যান্সার হচ্ছে? রসুন। রসুন হচ্ছে মনোকোট উদ্ভিদের উদাহরণ। এবার দেখো মনোকোট এর মানে কি? মনোকোট নামটি বোঝায় যে এমন একটি বীজ রয়েছে যা একটি একক ভ্রূণের পাতাকে কোটিলেডন বলে। এটি একটি মনোফেলেটিক গোষ্ঠী যা আমাদের কৃষিজ বায়োমাসের বেশিরভাগ অংশ গঠন করে এবং চাল, গম, ভুট্টা, আখ, বাঁশ, পেঁয়াজ, রসুন সহ সমৃদ্ধ সীমাবদ্ধ নয়, তবে এর মধ্যে অনেকগুলি গুরুত্ব এই ফসলের মধ্যে প্রাধান্য পায়। মানে মেনলি বলছে যে একটি বীজ রখে তাকে মনোকোটস বলা হয় এবং সেখানে এটার অ্যান্সার কি হয়ে যাচ্ছে? তোমার রসুন। এবং তার সাথে কিছু উদাহরণ হচ্ছে চাল, গম, ভুট্টা, আখ, বাঁশ, এগুলো সব হচ্ছে কি মনোকোটস। কোন মৌলের সর্ববহিস্থ কক্ষে দুটি ইলেকট্রন থাকবে? এবার যদি তুমি পিরিয়ডিক টেবিলটা ভালোভাবে না পড়ে থাকো অ্যান্সার করতে পারবে না। তো যারা একদম নতুন, এর আগে তোমাদের বলেছিলাম না গ্রুপ ডি 96 সেট এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের আমি 30টা সেট করিয়েছি, তো সেটার প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তো সেইগুলো আগে থেকে দেখে নেবে, তাহলে এই প্রশ্নগুলো সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। এবার দেখো এই সর্ববহিস্থ কক্ষে দুটি ইলেকট্রন কখন থাকবে? যখন সেটি তোমার এই যে দ্বিতীয় কক্ষের মধ্যে থাকবে। কেন? কারণ দেখো এগুলো ইলেকট্রন কনফিগারেশন তুমি যখন করবে, সবার প্রথম দেখো লিথিয়াম, লিথিয়াম দিয়ে শুরু করছি। লিথিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে কত? 3। তো ইলেকট্রনের কনফিগারেশন করলে 2, 1, সর্ববহিস্থ কক্ষে একটা ইলেকট্রন রয়েছে। ওকে, তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হয়েছে? যে ক্যালসিয়াম। ক্যালসিয়াম কেন? ক্যালসিয়াম হচ্ছে দেখো এর অ্যাটমিক নাম্বার হচ্ছে 20, তো 20 হচ্ছে অ্যাটমিক নাম্বার ক্যালসিয়ামের। এর যদি ইলেকট্রন কনফিগারেশন করো, প্রথম কক্ষে দুটি থাকে আমরা জানি, তারপরে কক্ষে সর্বাধিক 8টা ইলেকট্রন থাকতে পারে, তাই 2 8 10টা ইলেকট্রন হয়ে গেল। আর কটা পড়ে রয়েছে? আবার তুমি 8টা করলে হচ্ছে কত? তাহলে 18টা হয়ে গেল। এবার কত পড়ে রয়েছে? 2। তাহলে সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন রয়েছে? দুটি ইলেকট্রন। কি অ্যান্সার হয়ে যাবে তাহলে আমাদের? ক্যালসিয়াম। সেম প্যাটার্নে এখানে আমি এগুলো একটু ডিলিট করে দিই। এখানে দেখো সোডিয়াম, Na, sodium হচ্ছে কত? ইলেকট্রন কনফিগারেশন অ্যাটমিক নাম্বার হচ্ছে 11, তার মানে 2, 8 10, 1, এরও বহির্কক্ষে একটাই রয়েছে। ওকে, কারণ এই প্রথম গ্রুপে যারা থাকবে তাদের সর্ববহিস্থ কক্ষে সবসময় একটা ইলেকট্রন থাকবে, দ্বিতীয় গ্রুপে যারা থাকবে সবসময় তাদের দুটো ইলেকট্রন থাকবে সর্ববহিস্থ কক্ষে, তৃতীয় গ্রুপে যারা থাকবে তাদের সর্ববহিস্থ কক্ষে সবসময় তিনটে ইলেকট্রন থাকবে। এরকমভাবে ইলেকট্রন কনফিগারেশনগুলো হয়ে যাবে। এবার তোমাকে এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু এক্সাম সেন্টারে গিয়ে তুমি ভুলে যাবে। মেন কথা তুমি এই যে হাইড্রোজেন থেকে শুরু করে হিলিয়াম, এবং এই যে 4 নম্বর লাইন পর্যন্ত একদম পুরো মুখস্থ করে নেবে, মানে কার কত অ্যাটমিক নাম্বার। এইটা যদি মুখস্থ করে নিতে পেরেছো চোখ বন্ধ করে তুমি অ্যান্সার করে দিতে পারবে। ফর এক্সাম্পল এখানে দেখো অ্যালুমিনিয়াম রয়েছে, অ্যালুমিনিয়াম অ্যাটমিক নাম্বার হচ্ছে 13, ইলেকট্রন কনফিগারেশন দিলে 2, 8 10, 3 13। তাহলে তোমার এখানে দেখতে পাচ্ছ এই যে অ্যালুমিনিয়াম এর অ্যাটমিক নাম্বার হচ্ছে কত 13, এবং এর সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন রয়েছে, 3টে ইলেকট্রন রয়েছে। তো এরকমভাবে সবগুলো তোমাকে শিখতে হবে। আর একটা দেখো পটাশিয়াম রয়েছে অপশন সিতে, এটার ইলেকট্রন কনফিগারেশন করে নিই। পটাশিয়াম কত 19, অ্যাটমিক নাম্বার হচ্ছে 19, তো এর অ্যাটমিক নাম্বার 19। তো কীভাবে করব, সর্বপ্রথম কক্ষে দুটো, তারপরে কক্ষে 8টা, তারপরে কক্ষে 8টা, তাহলে 2 8 10 আর 8 18, কটা পড়ে রয়েছে একটা, তো এর সর্ববহিস্থ কক্ষে একটা। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, বলের দ্বারা কৃতকার্য ধনাত্মক হয় যখন নিম্নোক্ত কোনটা ঘটে থাকে। তো মনে রাখবে বলের দ্বারা কৃতকার্য ধনাত্মক হয় যখন সরণ প্রযুক্ত বলের দিকে ঘটে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আধুনিক পর্যায় সারণী ড্যাশের উপর উদ্ধিত। তো এই যে মডার্ন পিরিয়ডিক টেবিল রয়েছে এটার কোনটার উপর ডিপেন্ড করে হচ্ছে, তো এটা মনে রাখবে এটা কি হচ্ছে পারমাণবিক সংখ্যা, অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক সংখ্যার বৃদ্ধির ওপর। মানে দেখো সবার প্রথম বাঁ দিকে হাইড্রোজেন রয়েছে, এর অ্যাটমিক নাম্বার হচ্ছে 1, তারপরে 2 নম্বরে হিলিয়াম আছে, এর অ্যাটমিক নাম্বার হচ্ছে 2, 3 নম্বরে রয়েছে লিথিয়াম, এর অ্যাটমিক নাম্বার হচ্ছে 3, তারপরে দেখো বেরিলিয়াম, এর হচ্ছে 4, এখানে দেখো বোরন, বোরন হচ্ছে 5, কার্বন হচ্ছে 6, নাইট্রোজেন হচ্ছে 7। মানে কি হচ্ছে কি এক এক করে এখানে তোমার অ্যাটমিক নাম্বারগুলো বাড়তে থাকছে বা পারমাণবিক সংখ্যাগুলো বাড়তে থাকছে, তার উপর ভিত্তি করে মডার্ন পিরিয়ডিক টেবিল বা আধুনিক পর্যায় সারণীকে সাজানো হয়েছে। F1 বংশগতিতে ড্যাশ বৈশিষ্ট্য বিদ্যমান এবং স্পষ্টত প্রতীয়মান। তো মনে রাখবে F1 বংশগতিতে প্রকট বৈশিষ্ট্য বিদ্যমান এবং স্পষ্টত প্রতীয়মান। অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। ড্যাশ সূর্য থেকে নির্গত হয় এবং ত্বকের ক্যান্সারের জন্য দায়ী। এটা আমরা প্রত্যেকে জানি, বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, তোমাদের বহুবার আমি করিয়েছি। তো ত্বকের ক্যান্সারের জন্য দায়ী হচ্ছে আল্ট্রাভায়োলেট রে বা অতিবেগুনি রশ্মি, যেটা সূর্য থেকে নির্গত হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 0.5 মোল KCl এর কতগুলো অণু রয়েছে? তো এখানে মনে রাখবে সবসময় অ্যাভোগাড্রো নাম্বার যে 1 KCl বা সরি 1 মোল KCl এর যে ভ্যালু হচ্ছে 6.023 into 10 to the power 23। এবার তোমার কাছে জানতে চাইছে 0.5 মোল KCl সমান কত হবে। ইজিলি তুমি শুধু 0.5 into 6.023 into 10 to the power 23 করে দেবে। 0.5কে তুমি হাফও লিখতে পারো, হাফ ইন্টু 6.023 into 10 to the power 23 করলে। এবার 6.023 এটাকে 2 দিয়ে ভাগ করে দাও, 3 দ্বিগুণে 6, 0, 2 1 2, 2 1 2, 3.011 into 10 to the power 23। এটা কত নম্বর অপশানে রয়েছে? এটা তুমি দেখতে পাচ্ছ অপশন সিতে এটা রয়েছে যে 3.01 into 10 to the power 23। চোখ বন্ধ করে তুমি অ্যান্সার করে দিতে পারবে। এবার যদি তুমি অ্যাভোগাড্রো নাম্বার বা 6.023 into 10 to the power 23 এটা মনে না থাকে তাহলে কিন্তু এগুলোর অ্যান্সার করতে পারবে না। তাহলে অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কি করলাম, 0.5 মোল KCl সমান 0.5 into 6.023 into 10 to the power 23 দিয়ে গুণ করলাম, যেটা এলো 3.01 into 10 to the power 23। এটা দেখো ভেবেচিন্তে অ্যান্সার করবে। বিভিন্ন মাধ্যমে তোমাদের মনে হয় 2 নম্বর শিফটে এই সেম প্যাটার্নে একটা কোশ্চেন করিয়েছিলাম, যে কি বলেছে, বিভিন্ন মাধ্যমে 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় শব্দের গতিবেগ সম্পর্কে কোন বিবৃতিটি সত্য বা মিথ্যা। 1 নম্বর স্টেটমেন্ট দিয়েছে যে পিতলের শব্দের গতিবেগ হচ্ছে 4700 মিটার পার সেকেন্ড এবং জল, পাতিত জল বা ডিস্টিল ওয়াটার যেটাকে বলে থাকি, সেখানে শব্দের গতিবেগ দিয়েছে 1498 মিটার পার সেকেন্ড এবং এটা কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। এখানে মনে রাখবে বোথ এম অ্যান্ড এন, 2 নম্বর এই এম স্টেটমেন্ট এবং এন স্টেটমেন্ট দুটোই হচ্ছে সত্য। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। যে সমুদ্রের জলে, আর এবং এই এক্সট্রা ডিটেলসটা মনে রাখবে, সমুদ্রের জল যদি দিত তখন মনে রাখবে সমুদ্রের জলে শব্দের গতিবেগ হচ্ছে 1531 মিটার পার সেকেন্ড। এখানে পাতিত জল বা ডিস্টিল ওয়াটার দিয়েছে, তার হচ্ছে কত 1498 মিটার পার সেকেন্ড, এটা একদম সঠিক দিয়েছে। এবং জলের মধ্যে, নর্মাল জলের মধ্যে শব্দের গতিবেগ হচ্ছে 1480 মিটার পার সেকেন্ড এবং পিতলের মধ্যে শব্দের গতিবেগ হচ্ছে 4700 মিটার পার সেকেন্ড। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ কোষ প্রাচীর গঠিত হয় ড্যাশ দ্বারা। উদ্ভিদ কোষ প্রাচীর গঠিত হয় সেলুলোজ এবং পেকটিন দ্বারা। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে wall composition of vascular plant is approximately 30% cellulose, 30% hemicellulose এবং 35% পেকটিন। এবার তোমার পরীক্ষায় অপশানে শুধু সেলুলোজ এবং পেকটিন দিয়েছে তাই এটা হচ্ছে, কিন্তু তোমাকে যদি আরও ডিটেলসে যায় তাহলে কি হবে, cellulose plus hemicellulose plus pectin. Next চলে আসি, এই প্রকারের উদ্ভিদের ক্ষেত্রে ভেসেল বা সংবহন নালী হলো প্রধান জল পরিবাহক কোষ। তো নিম্নোক্ত কোন প্রকারের উদ্ভিদের ক্ষেত্রে ভেসেল বা সংবহন নালী হলো একটি প্রধান জল পরিবাহক কোষ? তো এখানে মনে রাখবে অ্যানজিওস্পার্ম। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সম্ভবত পশুদের বৃহত্তম বিভাগ হলো কোনটি? তো সম্ভবত পশুদের বৃহত্তম বিভাগ হচ্ছে অর্থোপোডা। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে যে এই পর্বের অন্তর্গত প্রাণীগুলি দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম হয়ে থাকে। এমসিবি সুইচ যা কোনো বর্তনী বা সার্কিটের মধ্যে মধ্যে তড়িৎ প্রবাহ নিরাপদ সীমা অতিক্রম করলে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এখন আমাদের অনেকজনের বাড়িতে যারা নতুন বাড়ি করে তাদের বাড়িতে দেখবে এমসিবি সুইচ লাগানো থাকে, যাতে মানে যদি বেশি কারেন্ট চলে আসে তো এই এমসিবি সুইচ সেটাকে বন্ধ করে দেবে, তাহলে তোমাদের কোনো ইলেকট্রিক ফল্ট হবে না। তো ফিউজের পরিবর্তে এটা ক্রমশ ব্যবহার বাড়ছে। তো এখানে জিজ্ঞেস করেছে যে এই এমসিবির ফুল ফর্ম কি? তো এমসিবি এর ফুল ফর্ম হচ্ছে miniature circuit breaker. Option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এক ড্যাশ পরমাণু সংখ্যা থাকা উপাদান একটি মৌলিক অক্সাইড বা বেসিক অক্সাইড গঠন করবে। তো এখানে কি অ্যান্সার হবে? তো এখানে মনে রাখবে 11, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মানে 11 পরমাণু সংখ্যা থাকা উপাদান একটি মৌলিক অক্সাইড, সরি এটা মৌলিক অক্সাইড হবে না, এখানে একটু স্পেলিং মিস্টেক হচ্ছে, ক্ষারীয় অক্সাইড হবে এটা। ওকে, বেসিক অক্সাইড মনে হচ্ছে ক্ষারীয় অক্সাইড, মৌলিক নয়। ওকে, তো ক্ষারীয় অক্সাইড গঠন করবে, তাহলে অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো এটা কেন হচ্ছে, এই যে প্রথম গ্রুপটা দেখছো পিরিয়ডিক টেবিলে, হাইড্রোজেন বাদে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এটাকে বলা হয় ক্ষার ধাতু, ওকে, বা ক্ষারীয় ধাতু। এবং দ্বিতীয় গ্রুপ যেটা রয়েছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এগুলো সব হচ্ছে কি ক্ষারীয় মৃত্তিকা ধাতু। তো বেসিক্যালি 1 নম্বর গ্রুপ এবং 2 নম্বর গ্রুপে যারা থাকবে তারা ক্ষারীয় অক্সাইড বা বেসিক অক্সাইড গঠন করতে পারবে। এবার এখানে দেখো অ্যাটমিক নাম্বার 11 যেটা রয়েছে, 11 কার হচ্ছে সোডিয়াম। তো সোডিয়াম তোমার ক্ষারীয় অক্সাইড গঠন করতে পারে, কিন্তু 7 হচ্ছে কার? 7 হচ্ছে তোমার নাইট্রোজেন। তো এটা তোমার ক্ষারীয় যেহেতু নয়, তো এটা ক্ষারীয় অক্সাইড গঠন করতে পারবে না। 14 কার রয়েছে সিলিকন, তো সিলিকন এটাও তোমার কি বলে ক্ষারীয় ধাতু নয়, তো এটাও তোমার ক্ষারীয় অক্সাইড গঠন করতে পারবে না। 17 রয়েছে ক্লোরিন, তো এটাও তোমার কিন্তু ক্ষারীয় অক্সাইড গঠন করতে পারবে না। একমাত্র এই 1 নম্বর 2 নম্বর গ্রুপে রয়েছে তারাই বেসিক্যালি ক্ষারীয় অক্সাইড গঠন করতে পারবে। সেই জন্য অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার, বুঝতে পারলে? এবং এটা মৌলিক নয়, এটা ক্ষারীয়, বেসিক বলতে এখানে ক্ষারীয়। এই প্রশ্নের সেটটা আমি ইংলিশ থেকে বেঙ্গলিতে ট্রান্সলেট করেছিলাম, তাই একটু স্পেলিং মিস্টেক হয়েছে। ওকে, এবং মনে রাখবে if electrons in the outermost shell is form 1 or 2 form basic oxide. তো এখানে কি বলছে এইটা একটু ভালোভাবে বুঝে নাও, আরো তাড়াতাড়ি ভালোভাবে মনে রাখবে। কি বলছে, যদি সর্বশেষ কক্ষে বা সর্ববহিষ্ঠ কক্ষে ইলেকট্রন সংখ্যা তোমার 1 বা 2টি থাকে তাহলে সেটা তোমার বেসিক অক্সাইড বা ক্ষারীয় অক্সাইড গঠন করবে। এবার যদি এটা 7 রয়েছে, এর যদি ইলেকট্রন কনফিগারেশন করো কি হবে 2, 5, 11-র এর ইলেকট্রন কনফিগারেশন যদি করো 2, 8, 1, 14 2, 8 10 4 14 এবং 17 হচ্ছে 2, 8 10 7 17। তো এগুলোর মধ্যে দেখতে পাচ্ছ এ সর্ববহিষ্ঠ কক্ষে 5টা, এ 4টে, এর 7টা, এর 1টা। তাহলে এখান থেকে তুমি বলে দিতে পারবে যে অপশন বি যেটা রয়েছে, মানে যার 11টা, যার তোমার উপাদান রয়েছে, অ্যাটমিক নাম্বার 11 যার, তার বহির্কক্ষে তোমার কতগুলো রয়েছে, একটা তোমার ইলেকট্রন রয়েছে। তো সেই হিসাবে এটা হচ্ছে তোমার বেসিক অক্সাইড গঠন করবে। আর তোমার যদি ডাইরেক্ট এই ইমেজটা যারা প্র্যাকটিস করেছো, প্রথম এবং দ্বিতীয় কক্ষে যারা থাকে তারাই তোমার ক্ষারীয় অক্সাইড গঠন করে। পরবর্তী প্রশ্ন, ধাতুর উজ্জ্বল উপরিতল থাকা ধর্মকে কি বলা হয়? তো ধাতুর উজ্জ্বল উপরিতল থাকার কারক বলা হয় ধাতব উজ্জ্বলতা। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার ধাতুর আমরা কিছু বৈশিষ্ট্য পড়বো যেখান থেকে তোমাদের পরীক্ষায় বারবার প্রশ্ন আসছে। তো সবার প্রথম মনে রাখবে ধাতু হলো ঘাত সহনশীল, এদের যে কোনো আকার দেওয়া যায়। ধাতু হচ্ছে নমনীয়, একে পিটিয়ে সরু তারে পরিণত করা যেতে পারে। সবচেয়ে নমনীয় ধাতু কোনটা? সোনা, বারবার তোমাদের পরীক্ষায় আসে। এবার দেখো ধাতু সমূহ তাপ এবং বিদ্যুতের সুপরিবাহী হয়ে থাকে, আঘাত করলে টুনটুন শব্দ হয়ে থাকে। ধাতুর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক খুবই উচ্চ হয়, মানে উচ্চ গলনাঙ্ক হয়ে থাকে, উচ্চ স্ফুটনাঙ্ক হয়ে থাকে। এবং ধাতুসমূহের ঘনত্ব অধাতুর তুলনায় অনেকটা বেশি হয়ে থাকে এবং বিশুদ্ধ ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়। ওকে, তো এই সাতটা মনে রাখবে, ধাতু সম্পর্কে বৈশিষ্ট্য তোমাদের পরীক্ষায় খুব কাজে লেগে যাবে। নেক্সট চলে আসি, 20 মিটার পার সেকেন্ডের একটি বলকে উলম্বভাবে উপরে ছুড়ে দেওয়া হলো, 3 সেকেন্ড পরে এর সরণের পরিমাণ হবে কত? একটা তোমার 20 মিটার পার সেকেন্ড বেগে একটা বলকে তুমি উপর দিকে ছুড়ে দিলে, 3 সেকেন্ড পর সেখানে তোমার সরণ কত হবে, সরণ বা ডিসপ্লেসমেন্ট কত হবে সেটা জানতে চেয়েছে। এখানে কি অ্যান্সার হবে? 15 মিটার। কিভাবে হচ্ছে দেখে নাও। সবার প্রথম দেখো প্রাথমিক বেগ ইউ দিয়েছে 20 মিটার পার সেকেন্ড, মধ্যাকর্ষণ বলের প্রভাবে জি এর ভ্যালু হচ্ছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার দেওয়া রয়েছে এখানে। সময় হচ্ছে কত? টি সেকেন্ড, 3 সেকেন্ড। এবার ফর্মুলা কি? দূরত্ব বা ডিসপ্লেসমেন্ট বা দূরত্ব বা সরণ, এটা তুমি যদি বার করতে যাও কোন ফর্মুলা ইউজ করবো? S equal to UT plus half GT square. U এর ভ্যালু হচ্ছে 20, টাইম কত 3 সেকেন্ডের মধ্যে বার করতে বলেছে, প্লাস হাফ জি এর ভ্যালু হচ্ছে -10। -10 কেন নিলাম? কারণ জি এর ভ্যালু সবসময় কেন্দ্রের দিকে কাজ করে, কিন্তু এখানে যেহেতু উপর দিকে ছুড়েছে তো জি এর ভ্যালু তখন কি হবে? নেগেটিভ ধরলে, সেই জন্য এখানে -10 নিলাম, ইন্টু টি স্কোয়ার, টি হচ্ছে কত? 3, তো 3 স্কোয়ার। এবার দেখো 20কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 60, এবং দেখো হাফ ইন্টু 10 ইন্টু 3 তিরিকে 9, তার মানে হচ্ছে কত? 90, 9কে 10 দিয়ে গুণ করলে 90, 90কে 2 দিয়ে ভাগ করলে 45, এবং যেহেতু মাইনাস আছে তো -45, তাহলে 60 মাইনাস 45 ইকুয়াল টু কত হচ্ছে? 15 মিটার। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 15 মিটার। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তুমি যদি জি এর ভ্যালু এখানে মাইনাস না ধরো তাহলে এখানে এটা প্লাস হয়ে যেত, তার মানে কত হতো? 105, যেটা তোমার পরীক্ষায় অপশনও নাই, তুমিও হতাশ হয়ে যেতে কীভাবে কি অ্যান্সার করবো। তো ছোট্ট একটা জিনিস যেটা তোমাকে ধরতে হবে, যখন উপর দিকে ক্রিয়া করবে তখন সেটা জি এর ভ্যালু মাইনাস নিতে হয়।
এবং এখানে লিখেই দিয়েছি আমি তোমাদের, যখন PDF যেটা দেওয়া আছে সেখানে দেখবে এটা লেখাও আছে যে জি এর ভ্যালু নেগেটিভ নেওয়া হয়েছে কারণ এটি মাধ্যাকর্ষণের বিরুদ্ধে কাজ করছে। তো টোটাল 25 কোশ্চেন ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। আউট অফ 25 কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। যাদের 20+ স্কোর হচ্ছে খুব ভালো, নেগেটিভ করানো কম করার চেষ্টা করো, প্রতিদিন প্র্যাকটিস করো, কারণ আর 2 মাস এই চাকরির সুযোগ পেরিয়ে গেলে এত ভ্যাকেন্সি আর জীবনেও আসবে না। সারা জীবন যদি চাকরি না পাও খুবই কষ্ট পেতে হবে। তো এখন একটু বেশি করে পড়ে নাও যাতে পরীক্ষায় খুব কাজে লাগে। যাদের 10-12 আসছে তোমরা ডেলি ক্লাস করো, দেখবে তোমাদেরও স্কোর বাড়তে থাকবে। এবং এই যে ক্লাসটা করালাম এই 3000 জেনারেল সায়েন্সের ক্লাস থেকে করালাম, তো এগুলোর PDF available আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে। তুমি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বই নোটটা বাই করতে চাও এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। এই পিডিএফগুলোর ডেমো PDF কেমন PDF সেটাও তোমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারো। And thank you for watching.